গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে কটা বলো তো? 6:15, এক্স্যাক্টলি 6:15 বাজে। তো 6:30 থেকে আমার মেয়ের টিউশন আছে, ও আমাদের সাথে যাচ্ছে। ওকে প্রথমে আমরা নামিয়ে দেবো টিউশনে, আর তারপরে আমরা সবাই বেরোচ্ছি আর কি, ওদের বাবাও আছে। আর তারপরে আমরা যাব একটা জায়গা, বড় মেয়ে টিউশনে নেমে যাবে, তো সেই জন্য রেডি হয়েছি। সাথে থাকো, দেখো কোথায় যাই, কেমন। চলো বাই বাই।
এই
ওই যে
কোথায়?
এই যে হাই গাইস, এখানে আলো আছে বোঝা যাচ্ছে।
আমি একদম অন্ধকারে, আমি একদম অন্ধকারে।
হ্যাঁ অন্ধকারে।
হিন্দিতে আমি কিছু বলছি। আমি আগে বাড়ি গেলাম, ওসব আগে আছে। কি চাই? হ্যাঁ, পপিন্স, পপিন চাই, পপিন। এমনি এমনি পাঠাবো, পিছনে পাঠাবো। আগে পপিন্স কি আছে?
এদিকে গিয়ার আছে।
হ্যাঁ, কি কি আছে?
গাড়ি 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 গাড়ি।
গাড়ি কেমন? গাড়ি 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 গাড়ি
আস্তে আস্তে।
গাড়ি গাড়ি।
ও এত ডিস্টার্ব করতে পারে না এ।
না না, এটা দিয়ে যাস।
হ্যাঁ, না এটা দিয়ে আমি একটা গলি আছে
কোথায়? হ্যাঁ,
ওই যেখানে ওই যে।
আমি নিচে যাচ্ছি আবার।
নিচে যাচ্ছে না উপরে যাচ্ছে?
জুস বানাবে,
জুস আছে, জুসার, আর জুস বানাবো না, চলো
ঘুমাতে পাবে।
দেখি। এখানে ধূপের ইয়ে আছে, দেখি তো ওইদিকে এই সেকশনে অনেক কটাই আছে।
করতে পারছি না।
চলো চলো।
আমি কিছু
তো রিলায়েন্স ফ্রেশে গেছিলাম, প্রথমে বড় মেয়েকে টিউশনে নামিয়ে দিয়ে আমরা রিলায়েন্স স্মার্ট বাজারে গেছিলাম আগে। এই যে দেখো কি কিনলাম, মিল্কশেক। এগুলো একটু মা আমাকে হেল্প করে দাও, দিদি থাকলে বলতে হয় না। এই যে একটা চিপস নিতেই হবে, এগুলো প্রয়োজনীয় নয় চিপসটা, বিস্কিটটা প্রয়োজনীয়। বিস্কিটটা চকো চিপস দেওয়া বিস্কিট ইউনিবিকের, এটা কি, এটা জেলি, এগুলো এই যে colourful jelly candy, jelly candy.
আমি খাবো।
এখন না, এখন না, এখন না, তুমি আমাকে হেল্প করো আগে। আমি এই চেয়ারে বসে আছি, আমি না ঝুলে ঝুলে পারছি না। এই যে মাশরুমের প্যাকেট, এই যে দুটো মাশরুম আছে,
না,
তুমি আমাকে একটু হেল্প করে দাও না।
আমি কি খাবো তাহলে? হ্যাঁ, আমি কি খাবো?
তুমি আসো, তুমি আসো, ওই জন্য আমি সরিয়ে বসলাম। এই যে দুটো মাশরুমের প্যাকেট।
তুমি এখানে গাছ করো, আমি করবো।
অত রাগ দেখো, যে আমি একটু এটা দেখিয়ে নিই, তারপর তুই খুলবি, কোনটা খুলবি, কতটা খুলবি। দিদি ভাইও নেই, সেইটু আমি রুমে ঢুকলাম জাস্ট, বুঝেছো? এই মেয়েটা এরম। এই যে মাদার ডেয়ারি দুটো মিল্ক। আর তোমরা সব সামনে দাঁড়িয়ে অন্ধকার করে দাও আমাকে একবারে। এগুলো রাখ।
হ্যাঁ, আইসক্রিম দেখাও। আইসক্রিম কোথায়?
এটা একটা ছোট মেয়ের টি শার্ট বা টপ যাই বলবে।
আইসক্রিম।
আইসক্রিম দেখাবো। এটা মোনা পারলে মোনা করে এই যে এই প্যাকেটটা, এটা 99। দাঁড়াও, এই সাইডে রাখো। এই দেখো এর ভেতরে কি আছে তোমাদেরকে দেখা, কুচো নিমকি টাইপের হয় না, কিন্তু খুব ভারী না, লাইট, ভারী নয় নিমকিগুলো, লাইট, ছুঁয়ে বোঝা যাচ্ছে। এটা এত বড় কৌটোটা যে দারুণ একটা ওজন সেটা নয়, এই কৌটোটা কম বড়, দেখা এরকম করে নামালে দেখা যাচ্ছে না, এখান থেকে কভার করছে।
হ্যালো
একটু ধরো না, মানে কি বলতো, চেয়ারে বসেছি না, সানা থাকলে আমার যে কি, আমার ওই মেয়েটা যে কি, মানে সত্যি, ও যে টিউশনে আছে এসে এবার খুব খুশি হবে। দেখো রলিকের আইসক্রিম, এটা কি ফ্লেভার? ভ্যানিলা। আমার ভ্যানিলা, বাটারস্কচ এগুলোই বেশি ভালো লাগে, চকলেট ফকলেট বাটারস্কচ সবচেয়ে বেশি ভালো লাগে আমার নিজের।
বাবা, আমার হেল্প করো। দেখি দেখি বাবা, দেখি।
এটা বাটারস্কচ, এটা ভ্যানিলা, এটা রলিকের, ঠিক আছে? এ দেখো এই দুটো,
ভাই আমার
এটা দেখা যাচ্ছে এই যে। আর এটা হচ্ছে বিয়ারের, এটা বেশি দামি, এটা রোস্টেড ক্যালিফোর্নিয়ান অ্যালমন্ড। এই যে এইটা বিভিন্ন ফ্লেভার আমরা প্রত্যেকবারই নিয়ে আসি, তাই না? এর আগের বার ব্লুবেরি নিয়ে এসেছিলাম, না কি কি যেন বলে, ব্ল্যাক কারেন্ট। আর এবার নিয়ে এসেছি এটা, আর তার আগের বার চকো। কিন্তু এগুলো খুব টেস্টি হয়।
এই গেল আইসক্রিম। আইসক্রিম আবার একটু বেশিই নিয়েছি, দেখাবো কি জানো তো, এই মেয়ে আমার কি যে খুলে দিচ্ছে, কি খুলে দিচ্ছে দেখো তো গো। ও এই যে ফরচুনের সোয়া চাং, আর এটা হচ্ছে কি তোমার বাই ওয়ান গেট ওয়ান বাসুরি ধূপ চম্পা, চম্পা।
না, 1 2
ও মাম এটা রেখে দাও না ও এখানে।
4
thank you বেটা, লাভ you.
8
কথা মা বাবার কথা শুনতে হয় বুঝেছো। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার, এটাও 99, এটা 99 না গো?
15
হ্যাঁ 99। এটা হচ্ছে
20 20 আমার 20
এটাকে কি বলবো আমার মনে মাথায় মানে
না
ক্রাঞ্চি নাট, না না ক্রাঞ্চি নাট, সেটাকে কি বলে কি জানি, মানে বেসন দিয়ে বাদাম ভাজা, এটা একটা কি একটা নাম আছে, দাঁড়াও ইংলিশে কি যেন, এটার গায়ে তো লেখা থাকবে রে ভাই, এটা বাজেভাবে লেখা আছে, বাদাম পকোড়ি ঠিক আছে, গ্রাউন্ড নাট অয়েল প্রিপারেশন লেখা আছে, নাট ক্র্যাকার, নাট ক্র্যাকার মনেই থাকে না বুঝলে।
না
বেসন 1 কিলোর গুড লাইফের। এটা বি ন্যাচারালের মিক্স ফ্রুট চাট, মানে চাট মশলা দেওয়া মিক্স ফ্রুট জুস। এটা কি ইয়ে প্লাগ, ওই এ নাও সোফার উপরে দিলাম, ভাঙবে না। আর এটা সুজি, 1 কেজির প্যাকেট, হ্যাঁ 1 কেজি সুজি, 1 কেজি বেসন। আর তোমার এই মিল্কশেকটা দেখালাম কিনা জানি না প্রথমে, এই যে মিল্কশেক, এটা খুব টেস্টি, একবার নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে তোমার কথাবার্তা, যে এগুলোই নিলাম। আরে বাবারে আমাকে দেখা যাচ্ছে না কি, আমি খাবো না, আমি হাতটা ধুয়ে নেবো তারপর খাবো, ঠিক আছে? আমি খাবো না মাম। যদিও নিজের গাড়িতে গেছি, নিজের গাড়িতে এসেছি, আর ওই ভেতরে শুধু জিনিস কয়েকটা নিয়েছি এই আর কি। মানে যে অনেক জায়গা ঘুরলে তখন আবার বেশি নিজেকে কম ফ্রেশ লাগে আর কি, সেটা নয়, বাট এবার আর কি বলতো, এই দেখো তোমাদের কাছে জিনিস দেখা, যেটা একবার পড়ে গেল জানো, বিলের কাউন্টারের কাছে পড়ে গেল, আবার পড়লাম, এই যে এই কানেরগুলো পড়ে গেছিলাম, এই যে দেখো কি বলতো, একটা গুজি না অন্য অন্য কানের লাগিয়েছি, মানে একটা গুজি খুঁজে পাচ্ছিলাম না, তো অন্য কানেতে ফিট হয়নি, এইটার যে ইয়েটা যত পাতলা, এই হোলটা বড় হয়ে যাওয়ার জন্য পড়ে যাচ্ছিলো। একটা কানের ঠিক শক্ত আছে, একটা কানের পড়ে যাচ্ছিলো লুজ, তো এটা পড়ে গেছিলাম।
কি আওয়াজ?
এগুলো এখন খুলে ফ্রেশ হবো। আর কটা বাজে গো? 8টা বাজে, 8টা বাজে এক্স্যাক্টলি। ওকে ইয়েতে স্যাটারডে চলে গেছে গ্যারেজ? চলো। তো কি বলো তো, রাত্রে খাবার আজ কিছু বানাবো না, দুপুরে চিকেন বানিয়েছিলাম। আর এখন আমার রান্না বান্না খুব একটা দেখানো হচ্ছে না। ওদের বাবা চিকেন খায় না, মাছ ছিল, মাছও ছিল চিকেনও ছিল। চিকেন খাচ্ছে না, আগে কম খেতে বলতাম, এখন কদিন হলো খাচ্ছে না। আর রাত্রেবেলা আমরা সেরকমভাবে কিছু খাবো না। বাদার বলছি, বাদাম মটর ছোলা একসাথে ভেজানো আছে, আর চপ নিয়ে এসেছে। আর এই যে নাট ক্র্যাকার আছে, ওগুলো দিয়ে ভালো করে মুড়ি মাখিয়ে আমরা খাবো, আর পরে একটা আইসক্রিম খাবো। এটাই আমাদের ডিনার, তোমাদেরকে বলে দিলাম। মানে আমরা প্রিপারেশন করেই নিয়ে গেছিলাম যে দুপুরে মুড়ি, সরি রাত্রে মুড়ি খাবো, বাদাম মটর ছোলা ভিজিয়ে রেখেছে ওরা, মানে চপ মুড়ির সাথে ওগুলো দিয়ে খেতে আমাদের ভালো লাগে আর কি। দেখো টেস্ট যার যেমন, কারো হয়তো ভালো লাগে না, আমার হয়তো আমাদের ভালো লাগে, এরকম টাইপের। আর সেই জন্য এটাই আমাদের ডিনার, ওটা বলে দিলাম তোমাদেরকে। আর এখন মানে আমাকে কিছু রান্না করতে হবে না, যেদিন রান্না করতে হয় সেদিনও বলে দিই। এই হচ্ছে কথা। তো বড় মেয়ে ফিরবে হয়তো আর আধ ঘন্টা পরে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। চলো ওই ঘরে গিয়ে লাইটে জ্বালাই, এরা এখানে যা বকবক করছে আর খাচ্ছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই। চলো গুড নাইট। এই যে আমার বড় মেয়ে টিউশন থেকে ফিরলো, এই যে রলিকের আইসক্রিমটা খুলছি, বাটারস্কচটা আজকে প্রথম খুলছি, বাকিগুলো ফ্রিজে থাক।
আমি অনেকটা নিব।
ও বাটারস্কচ আমার সবচেয়ে বেশি ভালো লাগে, ইয়েলো। নে এই কাঁচের বাটিটাতে বাবাকে দে, আর এই দুটোতে তোরা নে, আমি নিয়ে আসবো অন্য বাটি।
আমি অনেক নিব, অনেক।
ওরম করে কি করে রে বাবু, অমনি ওরকম করছিস।
হ্যাঁ, আমি একটা রাখি এমনি নিচ্ছিল।
আমি ডিপ ফ্রিজে ইচ্ছে করে রাখিনি, এত ডিপ আমার ভালো লাগে না খেতে, মানে আমি খেতেই পারবো না, এমন এমন আইস হয়ে যাবে, এমন ভালো লাগে না আমার।
ঠিক আছে,
গলে যাচ্ছে, গলে যাচ্ছে তো গরম।
হ্যাঁ গলে এই জিনিসটা আমার ভালো লাগে, মানে একটু হালকা গলা তো খেতে আরাম পাই, কেন কি খুব ইয়ে লাগে। আমি ডিপ ফ্রিজে দিলাম না, ডিপ ফ্রিজে যেগুলো খাবো না সেগুলো দিয়েছি, আর যেগুলো যেটা খাবো ভেবেছি, বাটারস্কচটা একটা আছে, একটা ভ্যানিলা আছে, ভ্যানিলাও ভালো লাগে, তো বাটারস্কচ আমি বেশি ভালো লাগে।
আমি এই
পাপাকে দিবি যে এই কাঁচেরটা, তোদের জন্য কাঁচেরগুলো ইচ্ছে করে ইয়ে করিনি, আমি খেয়ে দেখা বলছি পরে। আমি একটা নিয়ে আসছি বাটি, যে বাবাকে দিয়ে আসবি যে। এই যে এবার আমি আমার বাটি নিয়ে এসেছি, দাঁড়াও।
ওয়াও, আমার মোস্ট ফেভারিট হচ্ছে বাটারস্কচ। খেয়ে বলছি দাঁড়াও। সামনে নিবি তো নিয়ে নে, দিয়ে এতটা এতটা খাওয়া ঠিক না, কালকে খাস, তারপরে ফ্রিজে দিয়ে দিবি যা। আমার তো দিস, আর দিস, দুধই খাচ্ছি।
ফট করে গলে যাচ্ছে।
আমি নিজেই পছন্দ করি না রে, একেবারে আর কি চিল্ড যাকে বলে, একেবারে আইস, এটা খেয়ে আরাম। বাবাকে জিজ্ঞেস করে বল নেবে বাবা?
খাইনি আমি।
খাইয়েই নি তোকে চায়ের মতো গরম করে খাবে নাকি? সারাকে জিজ্ঞেস কর নিবে নাকি সারা।
কি সারা নিবে আরো? হুম,
আমরা মুড়ি খেলাম চপ দিয়ে, ছোলা ভেজানো ছোলা, আজকে ওটাই আমাদের ডিনার। তারপরে আইসক্রিম খাচ্ছি। বলো কেমন হয়েছে গাইজদেরকে? আমি একটু নেবো কিন্তু।
শেষেই তো হয়ে গেল।
সারা নেবে না, সারা নেবে না, সারা আর খেতে পারবে না, সারাকে দিস না। তুমি আর খেতে পারবে না তা আমাকে দে। ও তোর বাবাও চেয়েছে। চল তাহলে সবাই মিলে শেষ করে দিই, তাই না? হ্যাঁ চল শেষ করে দিই মামাম।
অন ক্যামেরা
চল শেষ করে দিই। আজকে রুটি ফুটি পেট ভরে, মানে মুড়ি খেলাম বলছি তো, মানে যে ও একবারে এত পেট ভরে খাবার খেয়ে নিয়েছি তাও নয়। যাও তুই নে।
না ঝুল
বলছে নাও ঝুল, মানে দিতে দিতে গলে যাচ্ছে যেটা, সেটাকে ঝোল বলছে। আমার ছোট মেয়ে বলে কি মা মাছের ঝোল আর একটু দাও, মানে ঝোল।
যাও দিয়েছি অনেকটা।
তো বাবাকে একটু দেবে যা। আমার বাটারস্কচই বেশি ভালো লাগে।
এই লম্বা ইয়েগুলো নিয়েছি, তুই তো দেখিস নি, নইলে আমরা যেদিন বাজার কাঁচের বালতিটা আমাকে এখান দাও, আমরা যেদিন জিনিস নিয়ে আসি সেদিন যখন ভিডিও করে নিয়ে আসার পরে আমার বড় মেয়ে হেল্প করে, এখন তো টিউশনে ছিল তাই ওকে বলে দিচ্ছি, ও দেখেই নি যে কী কী জিনিস নিয়ে এসেছি আমি আজকে। লম্বা যে কৌটোটা একবার বলছি মা এটা নিবো কি, সে লম্বা, বুঝতে পারছিস কোনটা, নিমকির মতো, ওইটা খুব টেস্টি ওগুলো কিন্তু, খুব খুব লাইট বুঝলি, নিমকির মতো ভারী ভারী না, খুব খুব লাইট, চিজ বেস, হ্যাঁ চিজ বেস।
মাম মাম দিদি বলে খুঁজে দাও।
এই জন্য আমার ভালো লাগে না। আমি সব কিছু অনেক কিছু একসাথে খাওয়া এত পছন্দ করি, ওটা কালকে খাবে, ওটা তো ড্রাই জিনিস, এই আমার খুব অপছন্দ। এ বললাম যে আইসক্রিমটা ভালো লাগছে, ঠিক আছে সবাই মিলে শেষ করে দে, সেটা ঠিক আছে।
ওই খাও না, সেটা খাও না, ওটা বলো, সেটা খাও না, ওটা খাও না, বলো তুমি।
কি বলছে শোন, বলছে কি এটা খাবো না সেটা খাবো না, ওটা বলো তুমি। আমি বলবো না, বলো বন্ধুরা, আমি বলবো না তো কে বলবে বাড়িতে?
আমি খাবো।
বাড়ির মালিক কে? এরম দেখাচ্ছে নিজেকে, সারা বাড়ির মালিক। এটা খাবো না সেটা খাবো না, সব কিছু একসঙ্গে খেতে নেই। এত রাত্রি তুমি আর 9:30 বাজে এখন,
আর দুটো খাইছি না, তিন।
কাল সকালে খেও, কাল সকাল ঘুম থেকে উঠে আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
না ভালো লাগবে জানি না,
হুম, সব কিছু একসঙ্গে খেলে সেটা ভালো নয়
ঘুরতে গেছি না, ছোট্ট আছে।
এখন না। দেখো গাইজদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো জেলি ক্যান্ডি এর ভেতরে আছে, তো এগুলো তো আর নষ্ট হবে না, কাল সকালে খেও মাম। হ্যাঁ, এই যে তুমি আইসক্রিম মিষ্টি মিষ্টি খেলে, এর মধ্যে এই যে টক টক জেলি ক্যান্ডি খেলে পেটের মধ্যে ফেটে ইয়ে হয়ে যাবে, ছানা ছানা হয়ে যাবে, ছানা
ছায়া
ছানা
ছানা মানে কি মাম?
ছানা মানে যে তুমি খাও চিনি দিয়ে করে বানিয়ে দিই, দুধটা কেটে গেলে বানিয়ে দিই না, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ ওইটা,
ও এমনি মিক্স করতে তারপরে খায়, তারপরে কেবল এমনি পেটে ইয়ে একটা ছবি হয়ে যায় পেটে, তারপরে হিচড়ি হয়ে যাবে, আর কিছু হয় না।
হুম হুম হুম,
ও খাবো যে বন্ধুরা কেমন এমনি বিরাট হয়ে যাবো পড়ে গো।
চলো বাই বাই।